নমস্কার সকলকে, আমি প্রিয়াংকা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কি বুঝতে পারছেন এটা কিসের লাড্ডু? আপনার বাড়িতে গেস্ট আসলেও বুঝতে পারবে না এটা কিসের লাড্ডু খেতে দিচ্ছেন, ভাববে দোকান থেকেই কিনে এনেছেন, কিন্তু এটা দোকানের থেকেও বেশি টেস্টি হবে। কিন্তু একটা যে খাবে সে বলবে আরো দিতে, তাই বানালে বেশি করেই বানাবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আজকে রেসিপি হচ্ছে পাকা আম আর sujir laddu. ফার্স্টেই আমি কি করেছি, এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি আর আম পিউরিটাকে সুজির মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা জল। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছি। আধ ঘন্টা পর এগুলোকে ছোট ছোট বড়ার মতো করে ভেজে নিয়েছি। তারপর বড়াগুলো ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে দিয়েছি চিনি, জল, এলাচ গুঁড়ো, কেশর, ভালো করে ফুটিয়ে দিয়ে দিচ্ছি সুজিটা। একটু শুকনো শুকনো হয়ে গেলে এর মধ্যে দিয়েছি ফুড কালার, কনডেন্স মিল্ক, একটু কাজু, কিশমিশ আর একটু ঘি। ভালো করে মিশিয়ে এটাকে লাড্ডু আকারে গড়ে নিয়েছি। এই আমসুজি লাড্ডুটা কিন্তু খুব ভালো হয়েছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।